জগন্নাথ বন্ধুরা, আমি পলি, পলির এই ছোট্ট সংসারে সকলের স্বাগত। দেখো এখন সকাল নেই, 12:30 বাজে। আমি রান্না বান্না বসিয়েছি, ভাবলাম ভিডিওটা এখন থেকে স্টার্ট করি, সময় পাইনি গো। এই শীত যা পড়েছে, এত ঠান্ডা পড়েছে, সারাদিন কাজ করতে করতে মানে কোথা দিয়ে দেরি হয়ে যাচ্ছে। চলো একটু ঠাকুরের দর্শনটা করিয়ে দিই, কী করছি না করছি সব কিছু তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখো, এই যে পুজোটা অনেকক্ষণ করে নিয়েছি, তখন কটা বাজে, 10টা 10-15 এরকম হবে। আর এই যে এখানে রান্না বান্না হচ্ছে, কত কাজ একসাথে করবো বলো না, দুটো তো হাত। এখানে দেখো ছেলের বিটের জুস বানালাম, ছেলের লেবু ছাড়িয়ে রেখেছি, আর এই আলু ভাজাটা হয়ে গেছে, ভাত হচ্ছে, আর এখানে হচ্ছে টক তেঁতুল, এই যে তেঁতুল ভিজিয়ে রেখেছি, তেঁতুল দিয়ে এই যে টক হচ্ছে, সবজির টক। আর এখানেও সবজিপত্র কেটে রেখেছি, কি রান্না হয় চলো তোমরা দেখলেই বুঝতে পারবে। আর ছেলেকে ঝটাপট করে আগে বিটের জুসটা দিয়ে আসি, তারপরে ওকে লেবুটা দেবো। আর ওকে চান করিয়ে দিয়েছি, ও সমস্ত কাজ বলতে গেলে আমার হয়েই গেছে, শুধু রান্না বান্নাইটাই বড় কাজ। এই যে ধরো, আরে ওইখানে শুধু একটু লেগেছে, খেয়ে নে তাড়াতাড়ি, মুখে দিয়ে ভালো করে খা। আর ও কিন্তু ডেলি বিটের জুসটা খায়, আর ও খেতে এখন মানে আগে প্রথম প্রথম দু একদিন পছন্দ করছিল না, এখন কিন্তু ওর অভ্যাস হয়ে গেছে। আর এর সাথে আর একটা জিনিস মেলানোর আছে, আমলকি। সেটাই নয়, বাজার যাওয়া হচ্ছে, ওর পাপা যাচ্ছে না আমি যাচ্ছি, মনে থাকছে না। দেখি একদিন যাবো, যে আমলকি একটু বেশি করে নিয়ে আসবো, একটা গোটা করে আমলকি এর সাথে দিয়ে দেবো, তাহলে জুস হয়ে যাবে। চলো এখন আর কিন্তু বকর বকর করার সময় নেই, আমি ঝটাপট আগে রান্নাটা সারি। আজকে অনেকটা ভালো কিছু রান্না করছি, সেই কারণে দেরি হয়ে যাবে। কি রান্না করছি তোমরা তো ফুল ভিডিওটা দেখলে দেখতেই বুঝতে পারবে, ভিডিওটা দেখলে বুঝতে পারবে কি রান্না করছি। তাই এখন না বকর বকর করে রান্নাটা বসিয়ে দিই, চলো।
এই যে দেখো টকটা হচ্ছে সিদ্ধ হয়ে গেছে, আনাজ দিয়ে টক করেছি। আমার তো খুব খেতে ভালো লাগে, ওলকপি, মূলো, আলু, বেগুন, কড়াইশুঁটি, কপির ডাঁটা দিয়ে। আর খেয়ে মানে হয়ে গেল, তেঁতুলের দিয়ে একটু চিনি দিয়ে নামিয়ে নিলাম। তারপরে দেখো পেঁয়াজ গাছটা একটু ঝাল করছি, নুন, হলুদ, তেল, পেঁয়াজ একটু দিয়ে পেঁয়াজ গাছটা করছি, খেতে কিন্তু খুব সুন্দর লাগে, আমি তো করি। আর দেখো শুক্তো করবো বলে পোস্ত, সর্ষে আর হচ্ছে রাঁধুনি একটু বেটে নিচ্ছি, আমি এইভাবে করি। আর কখনো পাঁচ ফোড়নও বেটে নিই। দেখো আমার ছেলেকে একটু ভিডিও করে দিতে বলেছিলাম, হাতটা একভাবে ক্যামেরার সামনে নিয়ে আসছে, কি বলবো। তারপরে দেখো সব শুক্তোর আনাজগুলো ভেজে নিচ্ছি। মোটামুটি আমার কাছে যতটা আনাজ ছিল, আলু, বেগুন, মূলো, শিম, ডাঁটা, তারপর হচ্ছে যে আর কি কি ছিল, গাজর, কড়াইশুঁটি, বড়ি বলতে বিউলির ডালের বড়ি ছিল না, এই যে কাঁচা কলা সবই ছিল মোটামুটি, যতটা বিনস সবই করে নিয়েছি। পেঁপেটা ছিল না, রাঙা আলুটা ছিল না, তারপরে বাকিটা সবই ছিল। দেখো সমস্ত কিছু ভেজে নিয়েছি। আর বড়িগুলো আমার মায়েদের যে খেসারির ডালের বড়ি, সেই বড়ি দিয়েই করে দিয়েছি, কি করবো, যেরকম ছিল সেটা দিয়ে। বরকে বিউলির ডাল আনতে বলেছিলাম, বড়ি আর আনতে ভুলে গেছি। এই যে উচ্ছে ভেজে নিলাম, আর এখানে দুধটা একটু গরম করে নিলাম, আমুল দুধ দিয়ে ছিল আমার কাছে সেটা দিয়েই করছি। আর তেজপাতা আর হচ্ছে যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর একটু রাঁধুনি ফোড়ন দিয়ে আদা বাটা দিয়ে করব। আর আদা বাটার সাথে একটু হলুদ দিয়েছি, না হলে আবার তেল ছিটকাবে। আর আদার মধ্যে একটু ধনে জিরে গুঁড়ো দিয়েছি আর হলুদ দিয়েছি। আমি কিন্তু শুক্তোতে হলুদ দিই, তোমরা ভাবছো কেন হলুদ দিচ্ছে। আমার নয় সাদা সাদা তরকারি খেতে একদম ভালোবাসি না আমি। আমার একটু হলুদ পড়লে ব্যাস, আমার একটু কালারটা হালকা আসলেই হবে, আমার একদম সাদা সাদা একদম ভালো লাগে না খেতে। দেখো ওটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়ে দুধটা দিয়ে দিলাম, দিয়ে ব্যাস ওটা ফুটতে থাকুক। হয়ে গেলে তারপরে এই যে যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে ধনে সরি কি বলে ওইটা দিয়ে আর ঘিটা দিয়ে নামিয়ে নেবো। অল্প করেই ঘি দিয়েছিলাম, একটা আধটা দিন সব কিছু খাওয়া যায়, আর বাকি দিনগুলো আমি মোটামুটি মেনটেন করেই চলাই। আমার বরের একটুখানি কোলেস্ট্রল আছে বলে তোমরা তো সবাই জানো, বারে বারে বলি তবুও। আর দেখো রান্না বান্না হয়ে গেছে, এদিকে খেতে বসে গেছি। এই যে আলু ভাজা, টক আর হচ্ছে যে পেঁয়াজ গাছের ঝাল আর শুক্তো। আজকে খাবার পুরো জমে গেছে, ছেলে তো খুব খুশি, বড় খুব খুশি হয়েছে খেয়ে। চলো তোমরাও বলো কেমন হয়েছে, আর তোমরা বলবে আমি ঠিকঠাক করেছি কি ভুল হয়েছে, কেননা সবাই তো সমান রান্না করে না। দেখো বরের থালা সাজিয়ে দিয়েছি, ছেলেকেও এখানে দিয়েছি, আমার হয়তো ভুলও হতে পারে। চলো ছেলের ভাতটা মেখে দিচ্ছি, ছেলে খাক, আর আমরা চলো খাওয়া দাওয়া করে নিই, পরে একবারে দেখা হচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা সন্ধ্যা টন্ধা দিয়েছি, দিয়ে এখনও ঠাকুরের সেবা তোলা হয়নি, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। চলো তোমাদেরকে একটু ঠাকুরের দর্শনটা করিয়েই দিই। এই যে দেখো সন্ধ্যা দিয়ে নিয়েছি, একটু পরে ঠাকুরের সেবাটা তুলবো, তুলে তারপরে বসবো আর কি, বসবো একটু তোমাদের সাথে লাইভে আসবো, গল্প করবো এতটুকুই। তারপরে রাত্রিরে আবার খাবার দাবার বানানো। রাত্রিরে আজকে একটু ভালো কিছু বানানোর ইচ্ছা আছে, দেখি কি করা যায়, ইচ্ছা পূরণ হয় কি না। তবে তো ভালো কিছু বানাবো ভেবে রেখেছি। আর আজকে দুপুরবেলা শুক্তোটা যা হয়েছিল, আমার ছেলে যতক্ষণ খেয়েছে একভাবে বলে যাচ্ছে, মাম্মা পুরো নিমন্ত্রণ বাড়ির মতো খেতে লাগছে, নিমন্ত্রণ বাড়ির মতো খেতে লাগছে। আর সত্যি সত্যি আজকে খুব ভালো খেয়েছি। আর রাত্রির বেলা একটা কিছু ভালো বানাবো ভেবে রেখেছি, কি বানাই চলো তোমরা দেখো না, দেখলেই নিশ্চয়ই বুঝতে পারবে। চলো পরে কথা হচ্ছে। এই যে দেখো বন্ধুরা, এখন রাত্রিরে রান্না বান্না করতে চলে এসেছি। পালং শাকের পরোটা হবে, পালং শাকটাকে সিদ্ধ বসিয়ে দিয়ে বাকিগুলো সব কাটাকাটি করব।
আর রাত্রিরে এই যে দেখো চাদর মুড়ি দিয়ে চলে এসেছি, তো পালং শাকটা সিদ্ধ বসাবো বলে গামলার মধ্যে জল নিয়ে নিচ্ছি, নিয়ে পালং শাকটা একটু সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নিয়ে এটা ঠান্ডা করে নেব, ভালো করে জলটা ঝারিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। নিয়ে তারপরে এটাকে হচ্ছে যে দেখো পেস্ট করে নিচ্ছি, একটু ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা রসুন দিয়ে নুন আর একটু চিনি দিয়ে পেস্ট করে নেব। নিয়ে আলুর দম করবো, একটু টমেটো দিয়ে টকটক করে আলুর দম করবো। আলুটা আর একটু কড়াইশুঁটিটা অল্প তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নিয়ে, আর আমার অল্পই তেল দিয়েছি, পেঁয়াজ, আদা রসুন টমেটো একটু বেশি করে ভালো করে বেটে নিয়ে এই যে মশলাটা অনেকক্ষণ ধরে কষিয়ে টষিয়ে নিয়েছি, নিয়ে আলুটা কষা করবো জল ছাড়াই। আর দেখো ময়দাটা মাখবো বলে নুন, তারপর হচ্ছে যে জোয়ান, সাদা তেল আর এই যে বাটাটা করে রেখেছিলাম কি বলে পালং শাকটা, সেটা দিয়ে ভালো করে মেখে নেবো। দেখো কালারটা কত সুন্দর হয়েছে, তাই না বলো, পুরো গ্রিন গ্রিন। তারপরে এই যে এখানে পরোটা করছি, এখানে বরকে আর ছেলেকে 500 বার বলার পর একবার ছেলে এইখানে যে ভিডিওটা দেখছো এটা আমার বর করে দিয়েছে, বাকি এখানে ভিডিওটা আমার ছেলে করে দিয়েছে। চলো আজকে খাবারটা তো খুব সুন্দর খেলাম, আর তোমরাও আমাকে অবশ্যই কমেন্টে জানিও যে কেমন হয়েছে, সব ভালো হয়েছে রান্নাগুলো আজকে না খারাপ হয়েছে। তোমরাও তো বড় বড় রাঁধুনি বলো, আমি তো এখনো ছোটোখাটো রাঁধুনি, আমি অত বড় এখনো হতেই পারিনি। আর চলো আমরা খাবার দাবার নিয়ে বসে গেছি, কেমন তোমরাও দেখে বলো সব ঠিকঠাক করেছি কিনা, ভুল হলেও অবশ্যই আমাকে কমেন্টে জানাও, আর ঠিক হলেও জানাও। চলো আজকের মতো আসি, tata, bye bye, good night, Joy Jagannath.